আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে শুট এক্সপিরিয়েন্স, হেয়ার কেয়ার, রান্নাবান্না, ঘোরাঘুরি সবকিছুই থাকবে। সো যে কোনো পেজের জন্য শুট আমি অলওয়েজ সকালবেলা করি, বাট সেদিন আমার শুটের কোনো প্ল্যান ছিল না, একদম সাডেন প্ল্যান করে একটু দুপুরের দিকে বের হয়ে গিয়েছি। And this is one of my most favourite shoes. শুটের এই ব্ল্যাক ড্রেসটার সাথে আমার জুতাটা একদম পারফেক্টলি ম্যাচ হয়েছে, তাই আমি এটা পরে নিয়েছি। আজকে খুবই সিম্পল একটা লুক নিয়ে খুবই ফাস্ট রেডি হয়েছি, কারণ এই ড্রেসটার সাথে হেভি লুক করলে স্যুট করতো না। আর যেহেতু উইন্টারে খুবই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তাই লেট করলে আমি শ্যুটটা ঠিক মতো করতে পারতাম না ডে লাইটে। সো আমার আজকে শ্যুটটা ছিল জেসেল কি টু সাকসেস পেজের, অ্যান্ড এই পেজের আমি অনেকগুলো ড্রেস শ্যুট করেছি এর আগে। আর এই প্রথমবারের মতো আমি কোনো ক্যামেরা ছাড়াই আমার ফোন দিয়ে শ্যুট করেছি, বাট সবাই বলেছে পিকচার নাকি অনেক ভালো হয়েছে। তো শ্যুট করে আমি তাড়াতাড়ি করে বাসায় ফিরলাম। নর্মালি আমি কখনোই দিনের বেলায় গোসল করার আগে হেয়ার অয়েল অ্যাপ্লাই করি না, কারণ আমি তেল দিয়ে ওভারনাইট রাখি চুলে। কিন্তু গতকাল রাতেই আমার মাথায় ছিল যে আজকে সকালে আর দুপুরে আমি শ্যুট করব, তাই হেয়ার অয়েলটা এখন লাগানোই যাবে না। তাই শ্যুট করে ফিরেই এখন ফ্রেশ হয়ে নিলাম। অ্যান্ড এখন করব আমি আমার হেয়ার কেয়ার। লাস্ট কিছুদিন যাবত আমি হেয়ার কেয়ারের জন্য অনেক ভিডিও রিকোয়েস্ট পেয়েছি, সো এটা তো শেয়ার করতেই হয়। সব রকম হেয়ার অয়েল আমি আমার হেয়ারে এক্সপেরিমেন্ট করি না, বাট দুই থেকে তিনটা স্পেসিফিক হেয়ার অয়েল আছে যেগুলো আমি অলওয়েজ কন্টিনিউ করি। তার মধ্যে একটা হচ্ছে মারিয়াস আর্টিস্ট্রির এই হেয়ার অয়েলটা, যেটা আমি কারেন্টলি ইউজ করছি। ওদের এই হেয়ার অয়েলটার কথা অ্যান্ড সিরামটার কথা এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, বাট আপনারা হয়তো চিনতে পারছেন না, কারণ ওদের প্যাকেজিং চেঞ্জ হয়েছে। অয়েল মাসাজ করার আগে আমি অয়েলটা একটু গরম করে নিই। তেল গরম করে আমি আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যান্ড স্ক্যাল্পে আমি একটু বেশি তেল ব্যবহার করি। আমি সবসময় চেষ্টা করি সপ্তাহে অন্তত একদিন তেল ব্যবহার করার। আর আমি সবসময় রাতে ঘুমানোর আগে তেল দিয়ে পরের দিন সকালে শ্যাম্পু করি। সো চুল নিয়ে অনেক বেশি প্রবলেম কেউ ফেস করে থাকলে মারিয়াস আর্টিস্ট্রির এই হেয়ার অয়েলটা ইউজ করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তেল ছাড়াও আমি মাঝে মাঝে ডিম, পেঁয়াজের রস দিয়ে হেয়ার প্যাক বানিয়ে চুলে ব্যবহার করার চেষ্টা করি। যেহেতু আজকে শ্যাম্পু করার আগে তেল দিয়েছি, তাই তেল দিয়ে 2 ঘন্টা ওয়েট করলাম। যেহেতু এই ভিডিওতে আমার টোটাল হেয়ার কেয়ারটা শেয়ার করছি, তাই চুল কি দিয়ে ওয়াশ করি সেটাও শেয়ার করব। সোশ্যাল মিডিয়াতে অনেক হাইপ দেখে আমি ফিনোর এই শ্যাম্পুটা ইউজ করা শুরু করেছিলাম, অ্যান্ড আমি আমার হেয়ারে এখন এটাই ইউজ করছি আপাতত। শ্যাম্পু করার পর আমি কন্ডিশনারের সাথে মিক্স করে একটা হেয়ার মাস্ক ইউজ করি, যাতে আমার চুলে জট কম লাগে। আর মাস্কও আমি সেম ব্র্যান্ড ফিনো ইউজ করি, অ্যান্ড এটার স্মেলটা খুবই প্রিমিয়াম লাগে আমার কাছে। সো then সন্ধ্যার পর আমি আমার মাহিরের সাথে একটু ফ্রি টাইম স্পেন্ড করছিলাম, অ্যান্ড আমাদের মাহিরার এখনের সাইজটা কিন্তু একটা কোলবালিশ হিসেবে খুবই পারফেক্ট। তারপর ভাবলাম বাসায় যেহেতু আমার বোন, আমার একমাত্র বেআইন, ভাবি সবাই আছে, তো সবার জন্য একটু রামেন বানাই। বাট আনফর্চুনেটলি আমি বানানোর টাইমে কোনো ভিডিও ক্লিপ নেইনি, জাস্ট স্টোরি দেওয়ার জন্য এই ভিডিওটা নেওয়া হয়েছিল। হঠাৎ করে রাতের 10টায় দেখলাম যে আম্মু, ভাবি সবাই মিলে প্ল্যান করছে যে 300 ফিট যাবে, বাট প্ল্যান নাকি আরো অনেক আগেই হয়েছিল, জাস্ট আমি জানতাম না। রাত 10টার প্ল্যান হলেও আমাদের বের হতে হতে 12টারও বেশি বেজে যায়, কিন্তু মাহিন আমাদের সাথে যেতে পারে না, কারণ বাবুটা অনেক বেশি কান্না করছিল। তাই সে লাস্ট মোমেন্টে বাবুকে নিয়ে ওদের বাসায় চলে যায়। আর আমরা অলমোস্ট রাত 12:30টায় বের হয়ে যাই 300 ফিট নীলা মার্কেট যাওয়ার উদ্দেশ্যে। অ্যান্ড আমরা উদ্দেশ্য করে গিয়েছিলাম যে হাঁসের মাংস খাবো। আমাদের বাসার প্রত্যেকটা মেম্বারেরই নাইট আউটিং অনেক বেশি পছন্দ, আর যদি সেটা হয় শীতকালে তাহলে তো আর কোনো কথাই নাই। এইদিকে আমাদের মাহিরামণিও রাতের ঢাকার শীত উপভোগ করছে। যদিও ঢাকা শহরে তেমন বেশি শীত পড়ে না, বাট রাতের দিকে একটু কুয়াশা দেখা গিয়েছে। তো আমরা এই দোকানটাতে থেমেছিলাম হাঁসের মাংস দিয়ে পিঠা খাওয়ার জন্য, অ্যান্ড নোটিস করেছিলাম যে আশেপাশের অনেকগুলো দোকান অলমোস্ট ক্লোজ করে দিয়েছিল। আমার এই স্টোরিগুলো দেখে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে এই সোয়েট শার্টটা আমি কোন পেজ থেকে কিনেছি। এটা কোনো পেজ থেকে না, এটা আমি লাস্ট ট্রিপে মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিলাম। বাট এই টাইপের সোয়েট শার্ট অনেক পেজেই পাওয়া যায়, আমি নিজেও অনেক টাইপের নিয়েছি। তো হাঁসের মাংস দিয়ে পিঠা খাওয়ার জন্য কেউই বাসা থেকে কিছু খেয়ে আসে নাই, সবারই অনেক বেশি ক্ষুধা লেগেছিল। অ্যান্ড ফাইনালি সবার খাবার চলে এসেছিল। যতই ক্ষুধা লাগুক আমি খাওয়ার আগে একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, কারণ ভিডিও মেক করতে হবে বলে কথা। আমরা খাওয়া শেষ করে বের হতে হতে এই দোকানটাও অফ করে দেওয়ার টাইম হয়ে গিয়েছিল। অ্যান্ড দোকান থেকে বের হয়ে দেখি আকাশের চাঁদটা অনেক বেশি সুন্দর লাগছে। এটা দেখছিলাম আর ভাবছিলাম যে পৃথিবীতে মানুষের খুশি থাকার জন্য অনেক কিছু আছে। তারপর সেখান থেকে সবাই যার যার মতন গাড়িতে উঠে গেলাম অ্যান্ড ভাবলাম যে কিছু ছবি তুলতে যাব। ছবি তুলতে গিয়ে নিজের ছবি না তুলে মাহিরুর অনেক ভিডিও করে ওর বাবাকে পাঠালাম। সবাই ওর জন্য অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আল্লাহর রহমতে আমাদের বেবিটা মাশাআল্লাহ নতুন নতুন হাঁটা শিখেছে, তাই একটু একটু হাঁটে। তো দেন সেখান থেকে আমরা সবাই চলে যাই চা খেতে। যত যাই খাই শেষে এন্ডিং হিসেবে একটু চা তো লাগেই। চা খেয়ে যেতে যেতে অলমোস্ট 3:30 কি 4টা বেজে গিয়েছে, বাট যাওয়ার পর দেখি যে বাসার গেট খুলছে না। দেন আর চোখ খুলে তাকাতে পারছিলাম না, বাসায় গিয়েই ফ্রেশ হয়ে ঘুমানোর প্রিপারেশন নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখার জন্য thank you so much সবাইকে। আল্লাহ হাফেজ।